নমস্কার, Sujit Pathak Astrology তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে নক্ষত্র। আমার নক্ষত্রের যে সিরিজ চলছে সেই নক্ষত্র সিরিজেরই একটি নক্ষত্র, সেটি হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা কেমন, তাদের স্বভাব প্রকৃতি কীরকম এবং তাদের কী ধরনের জীবিকা করলে পরে বেশি ভালো হয় সে বিষয় নিয়েই একটি নক্ষত্র বেসিস আলোচনা যেটা আমি করছিলাম। আজকে বলবো কৃত্তিকা নক্ষত্রের বিষয় নিয়ে। নক্ষত্র আমাদের জীবনে কিন্তু ভীষণ বড় একটা প্রভাব ফেলে। নক্ষত্রের যে ঊর্জা, অর্থাৎ আমরা মানব জীবন যখন জন্মগ্রহণ করে তখন চন্দ্র যে রাশির ওপর থেকে গোচর করে সেই রাশিতে যে নক্ষত্র অবস্থান করে তার যে ঊর্জা সেটা কিন্তু একজন জাতক ও জাতিকার ওপর ভীষণভাবে প্রভাবিত হয়। সেই বিষয় নিয়েই আজকের আলোচনা। আমি এর আগেও বলেছিলাম কলৌ নক্ষত্র ফলম, অর্থাৎ কলিকালে নক্ষত্র বেশি ফল প্রদান করে। কাজেই নক্ষত্রের একটা বিশেষ প্রভাব বা বিশেষ ক্ষমতা তো অবশ্যই আছে। প্রত্যেকটা নক্ষত্রের একটা মান আছে, মানে এতটা পর্যন্ত তাদের স্প্যান, অর্থাৎ তেরো অংশ কুড়ি কলা, অর্থাৎ তেরো ডিগ্রি কুড়ি মিনিট, এই হচ্ছে তাদের স্প্যান। এবং এই যে তেরো ডিগ্রি কুড়ি মিনিট, এটাকে আবার চারটে ভাগে আমরা ভাগ করে দিই, যেটি হচ্ছে প্রত্যেকটা নক্ষত্রের চরণ, অর্থাৎ চারটি চরণ। প্রত্যেকটা চরণের মান হয় তিন ডিগ্রি কুড়ি মিনিট করে, অর্থাৎ তিন অংশ কুড়ি কলা। আমরা যে কৃত্তিকা নক্ষত্রকে পাবো, এই কৃত্তিকা নক্ষত্রকে আমরা কিছুটা অংশ, অর্থাৎ প্রথম যে চরণ আছে সেটা পাবো মেষ রাশিতে এবং বাকি যে তিনটি চরণ আছে সেটা পাবো বৃষ রাশিতে। অর্থাৎ মেষ রাশিতে পেলাম হচ্ছে তিন ডিগ্রি কুড়ি মিনিট, আর বৃষ রাশিতে আমরা পেলাম দশ ডিগ্রি, টোটাল তেরো ডিগ্রি কুড়ি মিনিট। এই যে নক্ষত্র, এই নক্ষত্রের যিনি মালিক তিনি হলেন রবি, অর্থাৎ রবির নক্ষত্রই হলো কৃত্তিকা নক্ষত্র। এই নক্ষত্রের যে সাইন আমরা দেখি সেটা হচ্ছে যে কোনো ধরনের ধারালো অস্ত্র, সেটা ছুরি হতে পারে, কাটারি হতে পারে, যে কোনো ধরনের ধারালো অস্ত্র, সেটা হচ্ছে এর সাইন। এই নক্ষত্র আমরা যেখানে পাচ্ছি অর্থাৎ মেষে, সেই মেষ রাশির মালিক হচ্ছে মঙ্গল, এবং যখন বৃষ রাশিতে আমরা এই নক্ষত্রকে পাচ্ছি সেই বৃষ রাশির মালিক হলো শুক্র। অতএব আমরা বুঝতেই পারছি যে এখানে কার কার প্রভাব বা ঊর্জা রয়েছে। এখানে আমরা মঙ্গলের ঊর্জা পাবো, এখানে আমরা শুক্রের ঊর্জা পাবো, আর মালিক যে নক্ষত্রের সে রবি, রবির ঊর্জাও পাবো। এবারে বলবো যে এই কৃত্তিকা নক্ষত্রের দেবতাকে। কৃত্তিকা নক্ষত্রের দেবতা হলো স্বয়ং অগ্নিদেব।
অগ্নিদেব হলো এই কৃত্তিকা নক্ষত্রের দেবতা। এখানে যে চারটি চরণ আমরা পাই যখন কোনো জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে, তার যে নাম আমরা প্রথম অক্ষর থেকে বিচার করে দিই, সেই নামের ওপরও কিন্তু একটা ভাইব্রেশন ক্রিয়েট করে এবং অবশ্যই সেটা নক্ষত্র বেসিসে আমাদের নামের প্রথম অক্ষরটা তৈরি হয়। প্রতিটা চরণ ভেদে সেই নামের অক্ষর আলাদা হতে পারে। মেষ রাশিতে যদি কৃত্তিকা নক্ষত্রের জন্ম কোনো জাতক বা জাতিকার হয়, প্রথম চরণ মেষ রাশিতে যে পড়েছে কৃত্তিকা নক্ষত্রে, তাহলে পরে তাদের প্রথম চরণের নামের প্রথম অক্ষর হবে অ, এবং যেই বৃষ রাশিতে সে প্রবেশ করে যাবে সেখানে গিয়ে দ্বিতীয় চরণে তার যে নামের প্রথম অক্ষর, সে যদি বৃষ রাশিতে জন্মায় তাহলে হবে ই। আর তারপরে যে চরণটা, অর্থাৎ তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছ ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যে তৃতীয় চরণটা যেটা জন্মগ্রহণ করবে সেটা হলো উ। এবং সর্বশেষ যে চতুর্থ চরণ, যেটি ছ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে শুরু করে দশ ডিগ্রিতে কমপ্লিট হচ্ছে, সেটি হলো এ। অর্থাৎ অ, ই, উ, এ, এই হলো চারটি চরণ, যথাক্রমে মেষের ছাব্বিশ ডিগ্রি চল্লিশ থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিট, আবার বৃষর ভেতরে জিরো থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিট, আবার ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত তিন ডিগ্রি কুড়ি থেকে, আবার সর্বশেষ ছ ডিগ্রি চল্লিশ থেকে দশ ডিগ্রি পর্যন্ত। এদের এনার্জি লেভেল হয় প্রচন্ড মারাত্মক, ভীষণ ধরনের এনার্জি, একটা অগ্নির এনার্জি আপনারা দেখেছেন, ঠিক সেই ধরনের একটা এনার্জি এদের ভেতরে ক্রিয়েট করে সবসময়। কোনো কিছু ভুল দেখলে এরা কিন্তু তার প্রতিবাদ করে, কেন সবসময় তো এদের ভেতরে একটা এনার্জি রয়েছে এবং এরা যে কোনো কিছু, অগ্নিকে দেখেছেন তো, যে কোনো কিছুকে পুড়িয়ে দেয়, আবার অগ্নি কিন্তু শুদ্ধ। তা কাজেই এরা যদি কোনো জায়গায় ভুল কিছু দেখে তাহলে পরে অবশ্যই এরা তার প্রতিবাদ করবে, যতক্ষণ না পর্যন্ত সেই কাজ সঠিকভাবে হচ্ছে বা যতক্ষণ না পর্যন্ত সে তার নিজের ভেতর থেকে স্যাটিসফাইড হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু প্রতিবাদ করবে এবং তার পেছনে লেগে থাকবে, কিছুতেই আপনার সাথে সহমত পোষণ করবে না। এরা শান্তিতে এক জায়গায় বসতে পারে না, সবসময় চঞ্চলতা, এটা করব ওটা করব, নাহলে একটা চিন্তা মাথার ভেতরে রয়েছে আমাকে এটা করে এগোতে হবে, এই বিষয়গুলো এদের ভেতরে ভীষণভাবে থাকে। প্রথমেই চলে আসবো আমি প্রথম চরণে। যদি মেষ রাশিতে কারোর জন্ম হয় এবং ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিটের পর থেকে বাকি তিন ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে জন্ম হয়, তাহলে পরে তারা কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণ এবং মেষ রাশিতে জন্মগ্রহণ করবে। এই প্রথম চরণে যারা জন্মগ্রহণ করবে তারা ফার্স্ট ঊর্জা পাবে হচ্ছে মঙ্গলের, যেহেতু মেষ রাশি মঙ্গলের গৃহ, মঙ্গলের ঊর্জা পাবে। দ্বিতীয় ঊর্জা পাবে সে হচ্ছে রবির, যেহেতু নক্ষত্রটির মালিক হচ্ছে রবি, রবির নক্ষত্রে জন্মগ্রহণ করেছে তাই রবির ঊর্জা পাবে। এবং স্পেশাল পাওয়ার যেটা বলি নবাংশ, সেটা চলে আসবে ধনুতে, অর্থাৎ বৃহস্পতিতে, বৃহস্পতির পাবে। তাহলে আমরা পেলাম এখানে কি কি, একটা পেলাম মঙ্গল, একটা পেলাম রবি এবং আরেকটি পেলাম বৃহস্পতি। এই তিনটি জায়গা বা তিনটি প্ল্যানেটকে আমরা এখানে পাচ্ছি। প্রথম চরণে জন্ম হলে পরেই তাদের যে এনার্জি লেভেল সেটা যেমন বাড়বে, যা কিছু টার্গেট করবে সেই টার্গেটগুলো তারা স্টেপ বাই স্টেপ পূরণ করতে পারবে এবং টার্গেট এদের সবসময় থাকবে। বেশিরভাগ টার্গেট কিন্তু বড় বড় হয়, ওই ছোটখাটো না যে আমি এটুকু করবো এইটুকু করে শেষ। এদের সব বড় বড় টার্গেট এবং সেই টার্গেট কিন্তু এরা ফুলফিল করতে পারে। কারোর সাথে কথা বলার সময় হয়তো আপনার সাথে কথা বলছে বা অন্য কারোর সাথে কথা বলছে, বলার সময় এদের কিন্তু সেই মাত্রা জ্ঞানটা থাকে না। এরা যেটা মুখে আসে সেটাই সাথে সাথে বলে দেয়, তাতে আপনার ভালো লাগলে ভালো, না লাগলেও ভালো। কাজে এরা ওইসবে কোনো কেয়ার করে না এবং কিছু কিছু সময় তো খুব বেশি রিয়াক্ট করে ফেলে, যেটা আনএক্সপেক্টেড, সেরকম ধরনের রিয়াক্ট কিন্তু এরা করে বসে। এবং রবি ও মঙ্গল দুজনেই এখানে আমরা যে ঊর্জাটা পাচ্ছি, এবং দুজনেই হচ্ছে অগ্নির কারক, আর এই নক্ষত্রের দেবতাও হচ্ছে অগ্নি। ফলত তাদের ভেতরে সবসময় একটা তেজ, একটা রাগ, এই ব্যাপারগুলো কিন্তু ভীষণভাবে থাকে। আর এরা চুপ করে বসে থাকতে পারে না, ভীষণ কর্মঠ হয়, কাজের দিকে সবসময় মন, তবে নিচু কাজ নয়, সবসময় তারা উঁচু কাজের দিকে তাদের ঝোঁক, তাদের চিন্তাধারার লেভেলটা হচ্ছে খুব হাই, এই জায়গাটা থাকে। পরিশ্রমী অবশ্যই হয় এবং নিজের প্রচেষ্টায়, নিজের ক্ষমতাতে যে কোনো জায়গায় বড় পদে এরা কিন্তু আসীন হতে পারে। যে কোনো বড় জায়গায় বড় পদে এরা চাকরি পেতে পারে, বা ব্যবসা করলে পরে বড় ব্যবসা করতে পারে, বড় ব্যবসায়ী হতে পারে। এই জায়গাগুলো এদের তৈরি হয়। এবং সবসময় দেখবেন যে এদের হচ্ছে অগ্নি, অগ্নির মুখ কোন দিকে থাকে? ঊর্ধ্ব দিকে, মানে সে গগনচুম্বী হয়। তা কাজে এদের যে উচ্চাশা সেটাও উচ্চ দিকে, এদের যে চিন্তাধারা সেটাও উচ্চ দিকে, এরা যে কর্ম করে সেটাও খুব বড় লেভেলের জায়গা থেকেই কিন্তু সাধারণত করে। কিন্তু এদের ভেতরে কিন্তু একটা রিভেঞ্জ নেওয়ার একটা ভীষণভাবে জায়গা তৈরি হয়। এরা যে কোনো কিছু, ধরুন কারোর সাথে এদের শত্রুতা হলো, সেই শত্রুতাটাকে এরা জিয়ে রাখে এবং যতক্ষণ না পর্যন্ত তাকে ধরাশায়ী করতে পারছে ততক্ষণ পর্যন্ত এরা থামতে চায় না। কাজে এদের রিভেঞ্জ পাওয়ার কিন্তু ভীষণভাবে থাকে। এরা যেমন নিজেদের সম্মানকে ধরে রাখতে পারে, সম্মানের যদি কোনো রকম আঘাত হয় তার প্রত্যাঘাত করতেও কিন্তু পিছপা হয় না। চলে আসবে এবারে দ্বিতীয় চরণে। যাদের জন্ম দ্বিতীয় চরণে হয়েছে, অর্থাৎ তারা বৃষ রাশিতে প্রবেশ করে গেছে। বৃষ রাশিতে এখানে তারা জিরো ডিগ্রি থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে যদি থাকে তাহলে পরে তারা দ্বিতীয় চরণে প্রবেশ করায় সবচেয়ে বড় কথা বলবো যে তার ভেতরে রিভেঞ্জ ক্ষমতা তো থাকবে, কিন্তু যেটা মেষের ভেতরে থাকবে, মেষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে যে রিভেঞ্জ নেওয়ার ক্ষমতা, সেটা কিন্তু এই বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রের রিভেঞ্জ নেওয়ার ক্ষমতা অতটা নয়। ঠিক আছে, আমি শত্রুতা করেছি, তার সাথে আবার মিটিয়ে নেবো, আবার ভালোভাবে কথা বলবো, এই জায়গাটা থাকে। কারণ আমরা যদি সেভাবে দেখি তাহলে দেখবেন মঙ্গলের ঘরে কৃত্তিকা নক্ষত্র থাকলে পরে হচ্ছে মঙ্গলের ঘরে যেহেতু অগ্নিকারক, সেখানে বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম, বিদ্যুতের ন্যায় সেখানে কিন্তু তার একটা এনার্জি বা একটা ক্রিয়েটিভিটি থাকে। যখন সে শুক্রের ঘরে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করে গেল, হিমকুন্দ মৃণালাভং সর্বশাস্ত্র প্রবক্তারম, অর্থাৎ সেখানে কিন্তু তার হিমকুন্দ মৃণালের ন্যায় তার একটা প্রকৃতি আসবে, সর্বশাস্ত্র বিষয়ে তার জ্ঞান আসবে। এই বিষয়গুলো কিন্তু আমরা বৃষ রাশি থেকে পেয়ে যাব। তাহলে দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করবে তাদের ক্ষেত্রে আমরা পাচ্ছি যেরকম শুক্রকে, অর্থাৎ সেই গৃহের মালিককে, আমরা সেখানে রবিকে তো অবশ্যই পাচ্ছি, তার সাথে সাথে যে স্পেশাল পাওয়ার বা নবাংশ পাচ্ছি সেটি পাচ্ছি আমরা শনি, অর্থাৎ মকরে পেয়ে যাচ্ছি শনিকে। এখানে চন্দ্র প্রবেশ করলে পরে সে কিন্তু তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করবে। বৃষ রাশিতে যখনই চন্দ্র প্রবেশ করবে সে তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করে যাবে। এক্ষেত্রে যারা জন্মগ্রহণ করবে তাদের স্ট্যাটাস লেভেল হাই থাকবে, তারা তাদের মায়ের সাথে তাদের অ্যাটাচমেন্ট খুব ভালো থাকবে, অর্থাৎ মা অন্ত তাদের প্রাণ থাকবে, মা যা বলবে সেটা শুনবে, মায়ের জন্য সবকিছু করতে পারে, এই জায়গাটা থাকবে। মায়ের সাথে একটা ভালো সুসম্পর্ক তার থাকবে। জাগতিক যে জিনিস যত কিছু আছে জাগতিক জিনিস, সেগুলো তারা নিজেদের আয়ত্তে আনবার মতন একটা চেষ্টা করবে সর্বদা। তাদের আর্থিক প্রচেষ্টা থাকবে প্রচন্ড রকম, কোন জায়গা থেকে কিভাবে অর্থ তারা ইনকাম করবে সেটা সর্বদা চাইবে, অবশ্যই সততার সাথে, অসৎভাবে নয়। এবং প্রচুর এরা ইনকামও করবে, অর্থ প্রচুর এরা রোজগার করতে পারবে। এরা ভীষণভাবে বৈভবপ্রিয় হবে, অর্থাৎ আয়েশি জীবনযাপন করতে চাইবে, কিন্তু এদের ভেতরে পরিশ্রম করবার ক্ষমতাও প্রচুর থাকবে। প্রতিটা ধাপে ধাপে এরা টার্গেটকে ফুলফিল করতে পারবে এবং যে টার্গেট এরা করবে সেটা একদম অবশ্যই তারা সেক্ষেত্রে সফল হবেই হবে এবং এদের ম্যানেজমেন্ট পাওয়ার কিন্তু খুব বেশি থাকবে। চলে আসবো এবারে থার্ড চরণে, অর্থাৎ তৃতীয় চরণে যাদের জন্ম হবে। তৃতীয় চরণে জন্ম হলে পরে তারা তিন ডিগ্রি কুড়ি মিনিটের পর থেকে ছ ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যে যদি তার কারোর জন্ম হয় বৃষ রাশিতে, তাহলে পরে তারা কৃত্তিকা নক্ষত্রের তৃতীয় চরণে প্রবেশ করবে। এক্ষেত্রেও আমরা ঠিক রবিকে যেমন পাচ্ছি, পাচ্ছি শুক্রকে, তার সাথে সাথে আমরা পেয়ে যাব হচ্ছে রাহুকে, অর্থাৎ কুম্ভ নবাংশ স্পেশাল যেটা পাওয়ার সেটা, কেননা কুম্ভতে রাহুর যে প্রভাব রয়েছে সেটাকে আমরা কিন্তু এই নক্ষত্রের মধ্যে পেয়ে যাব। ফলে এদের যে চিন্তাধারা থাকবে সেটাও কিন্তু খুব উচ্চ লেভেলের থাকবে। এরা কিন্তু সামাজিকতার অত ধার ধারবে না, অর্থাৎ সমাজে কোথায় কার বিবাহ অনুষ্ঠান কোথায় যেতে হবে এইসব ব্যাপার নেই। এরা নিত্য নতুন ইনভেনশনের জন্য এরা থাকবে। এদের এর ভেতরে যারা রিসার্চার, যারা রিসার্চ করে, যারা বৈজ্ঞানিক, তারা কিন্তু এই নক্ষত্রে জন্মগ্রহণ বেশিরভাগ ক্ষেত্রে করে এবং এদের ইনভেনশন পাওয়ার ভীষণ থাকে, এদের চিন্তাধারার জায়গাটা খুব হাই লেভেলের থাকে, সর্বদা এরা কাজ নিয়ে ব্যস্ত থাকে, কাজ ছাড়া অন্য কিছু মানে ভালোবাসে না। এদের হাতে প্রচুর অর্থ আসে এবং সরকারি সহায়তা ভীষণভাবে এরা পায়, ভীষণ সম্মান পায়। এদের কথা বা পরামর্শ উচ্চপদস্থ অফিসাররা শোনে। হয়তো অনেকে বলবেন যে আমি তো উচ্চ চাকরি করি না। আপনি চাকরি না করলে পরেও আপনি যদি সাধারণ মানুষ হন তাহলে পরে আপনার কথা আর পাঁচটা সাধারণ মানুষ কিন্তু শুনবে, এই জায়গাটা কিন্তু তৈরি হয়। এরা সুবক্তা হয়, অর্থাৎ যে কোনো জায়গায় তাদের বক্তব্য রাখলে পরে সে বক্তব্যের যে গুরুত্ব সেটা কিন্তু ভীষণভাবে তৈরি হয়। চলে আসবো চতুর্থ চরণে যারা জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ ছ ডিগ্রি চল্লিশ মিনিটের পর থেকে বাকি যে দশ ডিগ্রি পর্যন্ত তার ভেতরে যারা জন্মগ্রহণ করেছেন তারা হচ্ছে কৃত্তিকা নক্ষত্রের চতুর্থ চরণে তাদের জন্ম হয়েছে। এই চরণে জন্ম হলে পরে আমরা এখানে যেরকম শুক্রকে পাচ্ছি সেরকম পাচ্ছি রবিকে, তার সাথে সাথে স্পেশাল পাওয়ার পাচ্ছি মিন অর্থাৎ বৃহস্পতি এখানেও পাচ্ছি। তার কাজে শুক্র, রবি, বৃহস্পতি এই তিনটের কম্বিনেশন আমরা এখানে পেয়ে যাচ্ছি। এরা ভীষণভাবে ইমোশনাল হয়। কেউ হয়তো কোনো রকম কথা বললো সেটা তারা মাইন্ডে নিয়ে নেবে, কেউ যদি সাহায্যের জন্য এসে তার সামনে দাঁড়ায় সে পারলে পরে তার পকেট থেকে যা আছে বার করে তাকে দিয়ে দেবে। এই ধরনের মানুষেরা কিন্তু সাধারণত হয়ে থাকে। বড় উচ্চ পদে চাকরি করে এরা। এরা ভীষণ প্রকৃতির ভীষণ প্রকারের জ্ঞানী হয়, অর্থাৎ যে কোনো জায়গায় যে কোনো বিষয়ের উপর এদের জ্ঞানের দখলটা কিন্তু ভীষণভাবে থাকে। এরা স্টেপ বাই স্টেপ উন্নতি করে এবং উচ্চতায় উঠে যায়, সেই উচ্চতাতেই এরা কিন্তু ওঠে। প্রথমে হয়তো তাদের সমস্যা হয়, কিন্তু এরা ঠিক নিজেদের জায়গা তৈরি করে নিতে পারে। কিন্তু একটা সময় এসে জীবনে প্রচুর অর্থ রোজগারের পরে তার যেন মনে হয় যে শুধু শুধু অর্থ রোজগারের কোনো মানে হয় না, এই অর্থ কিন্তু তারা যে কোনো সমাজসেবামূলক প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে খরচ করে অথবা গরিব দুঃখীদের সাহায্যের জন্য কিছু করে, সমাজসেবামূলক যে কোনো মানে কিছুর উপরে এরা কিন্তু সেটা করে, অথবা আধ্যাত্মিকতার ভেতরে থেকে এরা মঠ মন্দির বিভিন্ন জায়গায় এইসব অর্থ দান করে এবং মানসিক শান্তি কিন্তু এরা ভীষণভাবে পায়। এই হলো চারটি চরণের জন্মগ্রহণ করলে পরে কৃত্তিকা নক্ষত্রের মনোভাব বা স্বভাব বলতে পারেন, এই জায়গাগুলো এদের ক্ষেত্রে তৈরি হয়। এবারে বলবো যে নক্ষত্র, প্রত্যেকটা মানুষের যেরকম ভালো বন্ধু, বেশি ভালো বন্ধু, কাছের বন্ধু থাকে, আবার শত্রু, বেশি শত্রুও থাকে, ঠিক সেরকম নক্ষত্রদের ক্ষেত্রেও থাকে। নক্ষত্রদের ক্ষেত্রে মিত্র নক্ষত্র থাকে, অতিমিত্র নক্ষত্র থাকে, শত্রু নক্ষত্র থাকে, অতি শত্রু নক্ষত্র থাকে। তাহলে পরে আমরা জেনে নেব প্রথমে মিত্র নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের মিত্র নক্ষত্র যারা আর কি তাকে যে কোনো বিষয় থেকে সাপোর্ট করবে বা তাদেরকে সঠিক পরামর্শ দেবে, এই জায়গাগুলো করবে, সেটি হলো অশ্বিনী নক্ষত্র, মঘা নক্ষত্র এবং মূলা নক্ষত্র। এই তিনটি নক্ষত্র এদের ক্ষেত্রে মিত্র।
যদি বলি অতিমিত্র, অর্থাৎ এর থেকেও ভালো, এর থেকেও কাছের নক্ষত্রকে, সেটি হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র এবং ভরণী নক্ষত্র। এই তিনটে যে নক্ষত্র, এই মানুষেরা এই কৃত্তিকা নক্ষত্রদের সব বিষয়ে সাপোর্ট করবে। যে কোনো ক্ষেত্রে যদি এরা বিপদে পড়ে এরা গিয়ে তার পাশে দাঁড়াবে। এই জায়গাগুলো কিন্তু বিশেষভাবে হবে। এবারে চলে আসবো শত্রু নক্ষত্র কারা হবে। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে শত্রু নক্ষত্র হচ্ছে মৃগশিরা নক্ষত্র, চিত্রা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্র। এদের সাথে কোনো না কোনো বিষয় নিয়ে টাসল লেগে থাকবে, কোনো না কোনো সমস্যা তৈরি হবে, হয়তো প্রথমে ভালো হবে, পরবর্তী সময় খারাপ হবে, কিন্তু হবে। এবং যদি আমরা অতি শত্রুর জায়গায় ঢুকে যাই, অতি শত্রু নক্ষত্র কে আছে, তাহলে পরে পাবো পুনর্বসুকে, পাবো বিশাখাকে এবং পাবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে। এই তিনটি নক্ষত্র কিন্তু এদের ক্ষেত্রে অতি শত্রু নক্ষত্র হিসাবে বিবেচিত হয়েছে। এবারে আসবো জীবিকা। কি ধরনের জীবিকা এই কৃত্তিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে সাধারণত হয়? এই এইসব লোকেদের, অর্থাৎ যারা এই কৃত্তিকা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে টিচারি বা অধ্যাপনা খুব ভালো হয়। সরকারি কোনো আমলা, অর্থাৎ উচ্চ পদস্থ কোনো অফিসার হিসাবে এদের কাজকর্ম, মেডিসিনাল ডিপার্টমেন্ট, অর্থাৎ তারা মেডিসিন রিসার্চের ক্ষেত্রে থাকতে পারে, মেডিসিন শপে থাকতে পারে, কোনো হসপিটালে থাকতে পারে, এই ধরনের কোনো কাজ, বড় ধরনের কোনো ব্যবসা, সেটি কোনো কেবিল ব্যবসা হতে পারে, কোনো সফটওয়্যার ব্যবসা হতে পারে, এই ধরনের কোনো বড় ব্যবসাতে তারা ভীষণভাবে নিয়োজিত হয়। অগ্নির সাথে যুক্ত কোনো ব্যবসা বা কর্ম, যেখানে অগ্নির জাতীয় কোনো জিনিস, আগুন জাতীয় কোনো জিনিসকে কোনো এক্সপেরিমেন্টালি জায়গা থেকে ব্যবসার ক্ষেত্রে নিয়োজিত করা হচ্ছে, সেই ধরনের কোনো ব্যবসা, অথবা ফায়ার সার্ভিস বা ইলেকট্রিক গ্রিড, এরকম ধরনের কোনো বড় জায়গাতে এরা চাকরি করতে পারে। এছাড়া এরা রিসার্চ ফেলো হতে পারে, কোনো জায়গায় রিসার্চ করতে পারে, যে কোনো বিষয়ের উপরে থিসিস, যে কোনো ব্যাপারে এরা করতে পারে। এরা বড় বৈজ্ঞানিক হতে পারে এবং এরা ইঞ্জিনিয়ার হতে পারে। এদের ইঞ্জিনিয়ারিং পাওয়ার যেটা, যে যে কোনো চিন্তাধারা, থটটা কিন্তু খুব মারাত্মক লেভেলের হয়। এরা ভালো ডাক্তারও কিন্তু হতে পারে। অর্থাৎ এই ধরনের যে পেশা বা চাকরিগুলো বললাম, কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে এগুলো সাধারণত হয়। এবারে বলবো জীবন সাথী। জীবন সাথী কিরকম ধরনের হতে পারে? সাধারণত এরা, অর্থাৎ এই কৃত্তিকা নক্ষত্রের যারা জাতক বা জাতিকা হয়, এরা সাধারণত চায় যে এমন কারোর সাথে জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী করতে যারা কিন্তু তারাও প্রতিষ্ঠিত, অর্থাৎ তারা যেন চাকরি করে বা কোনো জায়গায় রিসার্চ করে বা বড় ব্যবসায়ী হয়, এই ধরনের যে কেউ হতে পারে। এইরকম মানুষকেই কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা পছন্দ করে বা পছন্দ করতে, বিয়ে করতে চাইবে। তাহলে পরে এদের আর্থিক জায়গা আরো ভালো হবে। সেক্ষেত্রে সুন্দর হতে হওয়া চাই, এই নয় যে অর্থ আছে বলে তাকে সুন্দর না হলেও হবে, অর্থ যেরকম চাই তাদের সুন্দরও দেখতে হতে চাই, এইরকম ধরনের ডিমান্ড কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রের সাধারণত থাকে। তাহলে পরে কোন ধরনের নক্ষত্র এদের ক্ষেত্রে বেশি শুভ, অর্থাৎ কোন ধরনের নক্ষত্রের জীবনসঙ্গী থাকলে পরে এরা জীবনে সুখী হয় এবং সব দিক থেকে আনন্দময় হয়ে ওঠে? সাধারণত পুষ্যা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র এবং শতভিষা নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের যদি কোনো জাতক বা জাতিকার সাথে বিবাহ হয় তাহলে পরে এটা বেশ শুভপ্রদ তাদের ক্ষেত্রে। এবং সবশেষে বলবো যেটা পুরুষার্থ, এদের পুরুষার্থ কি? আমাদের যে চারটি পুরুষার্থ আছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, ঠিক এদের পুরুষার্থ হলো কাম। এবং এদের যে বৃক্ষ, শুভ বৃক্ষ, সেটি হচ্ছে ডুমুর গাছ। আমরা যে ডুমুর গাছ দেখি সেই ডুমুর হচ্ছে এদের সবচেয়ে উপকারী বা শুভ বৃক্ষ। এরা ডুমুর গাছে জল দিতে পারে, ডুমুর ফলকে তারা গ্রহণ করতে পারে, খেতে পারে বা ডুমুর বৃক্ষ দান করতে পারে। এটি এদের ক্ষেত্রে খুব ভালো। এবং অ্যানিমেল যে প্রোভাইড করে এই কৃত্তিকা নক্ষত্রকে, সেই অ্যানিমেল হচ্ছে অজ। অজ হচ্ছে ছাগলকে বলা হয়। এই ধরনের কোনো অ্যানিমেল কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রকে প্রোভাইড করছে এবং এটা এদের ক্ষেত্রে শুভপ্রদ। তাহলে বন্ধুরা, আজকে আমি বললাম কৃত্তিকা নক্ষত্র সম্পর্কে। এরপরে আরো আরেকটি নক্ষত্র নিয়ে আমি আপনাদের সামনে আলোচনায় আসব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।